আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা দেখব কিভাবে আমাদের ক্লাবের অফিসারদেরকে অ্যাড করতে পারি, অর্থাৎ ক্লাব president দেরকে আমরা আমাদের ক্লাবের অ্যাডমিনিস্ট্রেশন পেজে অ্যাড করে নিতে পারি। সেই সেই প্রসেসটাই আজকে আমরা দেখব। শুরুতে আমাদেরকে লগ ইন করে নিতে হবে এবং আবারও বলে রাখি, এই কাজটা শুধুমাত্র ক্লাব president, কারেন্ট ইয়ারের ক্লাব president যদি সে অ্যাসাইন থাকে, এবং ক্লাব অ্যাডভাইজার এবং rotary ক্লাবের president, অর্থাৎ আমাদের স্পন্সরিং যে rotary club আছে সেই rotary ক্লাবের president, এই কয়েকজন ব্যক্তি শুধু ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন পেজটা অর্থাৎ rotary ক্লাবের ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন পেজটাকে অ্যাক্সেস করতে পারবে। তো সুতরাং এই ইয়ারে যে president আছে সে যদি অ্যাসাইন না থাকে, অর্থাৎ সে যদি অ্যাজ আ কারেন্ট অফিসার হিসেবে অর্থাৎ এই বছরের অফিসার হিসেবে অ্যাসাইন না থাকে, তাহলে কিন্তু সে এই পেজটা অ্যাক্সেস করতে পারবে না। সেই জন্য হচ্ছে অবশ্যই আপনাদের rotary ক্লাবের president এর সাথে যোগাযোগ করে তাকে অনুরোধ করবেন সে যাতে আপনাকে আপনার ক্লাবের অ্যাডমিনিস্ট্রেশন পেজে এসে ঠিক সেম প্রসিডিউরে এসেছে যাতে আপনাকে অ্যাসাইন করে দেয়। আমাদের rotary ক্লাবের president কে আমরা গত বছরই অ্যাসাইন করে রেখেছিলাম, সেই জন্য হচ্ছে তার আইডিটা এখন আমরা অ্যাক্সেস করতে পারতেছি। আমাদের আজকের টিউটোরিয়ালটা তার আইডি দিয়েই আমরা করতেছি, সেই জন্য হচ্ছে তাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের প্রথমে যেতে হবে ম্যানেজ ম্যানেজ অপশনে। ম্যানেজ অপশন থেকে ক্লাব, ম্যানেজ অপশনের নিচে হচ্ছে club and district administration, district administration থেকে ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন। ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে rotaract অপশনে রোটারেক্টের যেই পার্টটা আছে সেখান থেকে আমরা দেখব add, edit and remove Rotaract member. আমরা এই অপশনটা গত পর্বে দেখেছি কিভাবে হচ্ছে আমাদের নতুন রোটারেক্টরদেরকে আমাদের ক্লাব অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের ক্লাব আইডিতে আমরা অ্যাড করে নিতে পারি। এই পর্বে আমরা দেখব কিভাবে হচ্ছে আমাদের ক্লাব অফিসারদেরকে অ্যাড, এডিট এবং রিমুভ করতে পারবো। আমরা সেই দ্বিতীয়টা দ্বিতীয় অপশনে চলে যাব। দ্বিতীয় অপশনে ক্লিক দিলে আমাদের এই ডাটা, আমাদের ক্লাব ডাটার যেই পেজটা আছে সেই পেজটা ওপেন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্লাবের ইনফরমেশনগুলো দেওয়া আছে এবং নিচের দিকে যদি আমরা স্ক্রল করে নামি, আমরা এখানে দেখতে পাবো আমাদের কারেন্ট ইয়ারের যে রোটারেক্টর রোটারেক্টর মাহমুদা, তাকে আমাদের এখানে অ্যাসাইন করা আছে, সে তাকে আমরা দেখতে পাচ্ছি। এবং নিচে আমরা দেখতে দেখতে পাচ্ছি অ্যাসাইন ইনকামিং ইয়ার অফিসার, অর্থাৎ অ্যাসাইন কারেন্ট ইয়ার অফিসার। যদি এখানে কারেন্ট ইয়ারের অফিসার যদি অ্যাড না থাকে তাহলে হচ্ছে এখান থেকে এই বছরের যে দায়িত্বে আছে তাকে হচ্ছে এখান থেকে এই অপশনটাতে অ্যাড করে নিতে হবে, কারেন্ট ইয়ার অফিসার। আর অ্যাসাইন ইনকামিং ইয়ার অফিসার অর্থাৎ হচ্ছে এই বছরে যে president ইলেক্ট এবং আগামী বছরে যে president এর দায়িত্ব পালন করবে তাকে এখান থেকে অ্যাসাইন করে দিতে হবে। তাহলে হচ্ছে সে জুলাইয়ের এক তারিখ হয়, অর্থাৎ দুই হাজার একুশের জুলাইয়ের এক তারিখ হওয়ার সাথে সাথে হচ্ছে সে ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন পেজের অ্যাক্সেস পেয়ে যাবে। বাট জুলাইয়ের এক তারিখ না আসা পর্যন্ত কিন্তু সে তার ক্লাবের অ্যাক্সেসটা অর্থাৎ এই পেজের অ্যাক্সেস কিন্তু সে পাবে না। তো আমরা হচ্ছে এখানে এই অপশনটাতে ক্লিক করব, অ্যাড ইনকামিং অফিসার। এখানে হচ্ছে সকল মেম্বারদের ইনফরমেশনগুলো চলে আসছে। এখান থেকে যাকে হচ্ছে আগামী বছরে আপনার আপনাদের ক্লাবের president হিসেবে দায়িত্ব পালন করবে, অর্থাৎ president ইলেক্ট হিসেবে দায়িত্ব পেয়েছে, তাকে হচ্ছে এখান থেকে আপনারা জাস্ট অ্যাসাইন করে দেবেন। সাপোজ আমরা এখান থেকে আমাদের যে নতুন আইডিটা অ্যাড করেছি সেটাকে অ্যাড করে নিলাম। জাস্ট এখানে যে অ্যাড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড অপশনে ক্লিক দিবেন। আপনাদের সামনে এই পেজটা ওপেন হবে। এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ স্টেফেনের যত ইনফরমেশনগুলো আমরা দিয়েছিলাম সকল ইনফরমেশনগুলো এখানে চলে আসছে। জাস্ট এখান থেকে অ্যাড ইনকামিং অফিসার মাঝের অপশনটাতে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাড কারেন্ট অফিসার, যদি এই বছরের অফিসার অফিসার হিসেবে তাকে নিয়োগ করা করা হয় তাহলে হচ্ছে কারেন্ট অফিসারে ক্লিক করতে হবে, এবং তাকে যদি আমরা আগামী বছরে যেহেতু অ্যাড করতেছি সেহেতু অ্যাড ইনকামিং অফিসার এই অপশনটাতে ক্লিক করে দেব। ওকে, এখন এখানে তার ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন যে তার পজিশন কি হবে, rotary club president. এই অপশনটাই ক্লিক, বাই ডিফল্ট এটা সিলেক্ট হয়ে থাকে। সো এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট এবং এন্ড ডেট, তাকে যেহেতু আমরা তাকে আগামী বছরের president অর্থাৎ দুই হাজার একুশের জুলাইয়ের এক তারিখ থেকে সে দায়িত্ব পাবে, সেহেতু সেটা বাই ডিফল্ট নিয়ে নিয়েছে নেক্সট ইয়ারের। অনেক সময় অনেক ক্লাবে দেখা গেছে president নমিনিও সিলেক্ট থাকে। সো president নমিনিও যদি নমিনির দায়িত্ব যদি কেউ পেয়ে থাকে তাকেও কিন্তু আপনারা ইনকামিং অফিসার হিসেবে এখানে অ্যাড করে দিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার আইকনটা, ক্যালেন্ডার আইকনে ক্লিক দিলে আপনাদের পেজটা ওপেন হয়ে যাবে, ক্যালেন্ডারটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ইয়ারটা সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু president ইলেক্টকে আমরা অ্যাড করতেছি সেহেতু দুই হাজার একুশ, president নমিনিকে যদি আমরা অ্যাড করি তাহলে দুই হাজার বাইশ। এবং তাকে কোন মাস থেকে আমরা দায়িত্ব দিতে চাচ্ছি, এখান থেকে আমরা জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে কোনো মাস কিন্তু আমরা অ্যাড করতে পারবো। এবং একুশে হলে সে কিন্তু জুলাই, যেহেতু আমাদের আগের কারেন্ট ইয়ারের president জুনের একত্রিশ জুনের তিরিশ পর্যন্ত তাকে অ্যাড করা আছে, সেহেতু জুলাইয়ের এক তারিখ থেকে দায়িত্ব নিতে হবে। এবং আপনারা এই অপশনগুলো আপনাদের ক্লাবের অনুযায়ী অ্যাড করে নেবেন। জাস্ট এখান থেকে সাবমিট ডাটা দিয়ে দিলে আমাদের এই একটা এই পেজটা ওপেন হবে। এখান থেকে জাস্ট আমরা ডান করে দেবো। দেখেন এখানে দিয়ে দিচ্ছে position held by Rotaractor Stephen. Position কি, পজিশন হচ্ছে rotaract president এবং স্টার্ট ডেট হচ্ছে এক জুলাই দুই হাজার একুশ থেকে, এন্ড ডেট হবে তিরিশে জুন দুই হাজার বাইশ। আমরা জাস্ট ডান করে দিলাম। অথবা আরও যদি আমরা আরও অ্যাড করতে চাচ্ছি, অর্থাৎ president নমিনিকে অ্যাড করতে চাচ্ছি, তাহলে এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো। ডান করে দিলাম।
আমাদেরকে আবার ক্লাব ডাটা পেজটাতে নিয়ে আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইনকামিং অফিসার অ্যাড হয়ে গিয়েছে, জাস্ট rotaract president এবং স্টেফেন, তার ইমেল অ্যাড্রেস, অ্যাড্রেস, নাম এবং স্টার্ট ডেট, এন্ড ডেট। আমাদের ক্লাবে অনেক সময় দেখা গেছে যে আমাদের ইনকামিং অফিসার পরিবর্তিত হয়ে যেতে পারে যে কোনো সমস্যার কারণে, বা পার্সোনাল হোক বা ক্লাব রিলেটেড যে কোনো ইস্যুতে হচ্ছে president যদি চেঞ্জ হয়ে যায় ইনকামিং অফিসার, আমরা চাইলে তাকে তাদেরকে রিমুভ করে দিতে পারবো। অথবা অনেক সময় কারেন্ট ইয়ারের president ও পরিবর্তন করতে হতে পারে, ঠিক সেম প্রসিডিওর আমরা তাদেরকে রিমুভ করতে পারবো। আমরা একই প্রসিডিওরে ক্লাব ডাটা থেকে, ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন পেজ থেকে আমরা চলে আসবো rotaract সেকশনটাতে। rotaract সেকশন থেকে আমাদের ঠিক আগের মতোই এই ক্লাব অফিসার যেটা অ্যাড, রিমুভ, এডিট যে ক্লাব অফিসার, সেই অপশনটাতে ক্লিক দিয়ে আমরা এই পেজটাতে চলে আসব। এই পেজটাতে আসার পরে এখান থেকে আপনার আমরা যদি ইনকামিং অফিসারকে পরিবর্তিত করতে পরিবর্তন করতে চাই তাহলে এখান থেকে জাস্ট এখান থেকে এডিট কন্ট্যাক্ট ইনফরমেশন অর্থাৎ president এর কন্ট্যাক্ট ইনফরমেশনগুলোকে আমরা এডিট করতে পারবো। এডিট টার্ম, তার সময়টাকে অর্থাৎ টার্ম মিনস হচ্ছে তার স্টার্ট ডেট এবং এন্ড ডেট, এই টাইমটাকে আমরা এডিট করতে পারবো অথবা তাকে আমরা চাইলে রিমুভ করতে পারবো। আমরা রিমুভের অপশনটাতে ক্লিক করি, দেখেন remove officer, select remove, দেন হচ্ছে তার ইনফরমেশনগুলো দেখাচ্ছে। আমরা কোত্থেকে রিমুভ করতেছি, ক্লাবের ক্লাবের নাম, পজিশন এবং স্টার্ট ডেট, এন্ড ডেট, এগুলো হচ্ছে তার ইনফরমেশনগুলো দেখাচ্ছে। এবং এখান থেকে আমরা জাস্ট রিমুভে ক্লিক করে দিলাম। এখানে রিপ্লেস অফিসার, এখানে আমাকে অফিসার রিপ্লেস করার জন্য হচ্ছে অপশন দিয়ে দিয়েছে। আমরা জাস্ট এখানে যদি অ্যাড নিউ অফিসার ক্লিক দিই তাহলে হচ্ছে আমাদের ঠিক এই সেম প্রসিডিওরে আমরা যেভাবে নতুন অফিসারকে অর্থাৎ ইনকামিং অফিসারকে অ্যাড করেছিলাম সেম প্রসিডিওরে আমরা এখান থেকে অ্যাড করে নিতে পারবো। এখানে আমরা অ্যাডে না যেয়ে ক্যান্সেল দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর তাকে দেখা যাচ্ছে না। আমরা এইভাবে আমাদের কারেন্ট ইয়ারের অফিসার অথবা ইনকামিং ইয়ারের অফিসার তাদেরকে আমরা অ্যাড করে নিতে পারবো, অর্থাৎ আমাদের ক্লাবের president দেরকে, অর্থাৎ upcoming president, president elect, president nominee পর্যন্ত আমরা ক্লাবে অ্যাড করে নিতে পারবো। সকলকে ধন্যবাদ।